Hello dears, welcome to our channel Hope Guidance. তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে ক্লাস, আমরা one day one topic with P Y Q এবং যে কোশ্চিন, সেই কোশ্চিন দিয়ে শুরু করেছি। সো এইটি এর আগের যে আমাদের ইউনিট টেন থেকে দুটো ভিডিও দেওয়া হয়েছিল, তো তোমরা সবাই ভিডিওটাকে দেখেছো এবং লাইক করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং নেক্সট আজকের যে ভিডিও, সেই ভিডিও হবে teachingaptitude থেকে, এবং এখান থেকে আমরা যে টপিকগুলোকে one day one topic with P Y Q দিয়ে কমপ্লিট করব, ঠিক আছে? সো আজকের যে হবে থিওরিস অফ লার্নিং, আমরা কিছু থিওরি দেখে নিব, থিওরিগুলোর নাম এবং এই থিওরিগুলোকে এক একটা করে কভার করা হবে। এবং আজকে যে থিওরিটিকে কভার করা হবে তা হচ্ছে থর্নডাইকের ট্রায়াল এবং এরর থিওরি অফ লার্নিং, ঠিক আছে? আজকের এই টপিকটিকে কভার করা হবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। এবার আমরা দেখে নিচ্ছি নেক্সট। যারা তোমরা অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই কন্ট্যাক্ট করে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে? আজকের যে টপিক সেটা আমরা শুরু করে দিচ্ছি, যে বিভিন্ন ধরনের লার্নিং থিওরিস আমাদের আছে সেগুলো আমরা জানি, এবং এই লার্নিং থিওরিস থেকে অনেক সময় মানে বেশিরভাগই দেখতে পাচ্ছি আমরা এটা সিলেবাসের মধ্যে ইনক্লুডেশন নেই, বাট এখান থেকে কোশ্চেন দেওয়া থাকে, কারণ এটি টিচিং এর সাথে রিলেটেড, that's why. এবং এগুলো টিচিং লার্নিং যে থিওরিস, সেই থিওরিসগুলো, ঠিক আছে? তো এই থিওরিসগুলোর যেন ইনক্লুডেশন হয় তার জন্য আমরা এক একটা করে থিওরি কভার করব এবং এখানে কিছু নাম দেখব। এগুলো হচ্ছে আমাদেরকে স্কুল অফ সাইকোলজি যেটাকে বলা হয়, যেরকম স্কুল অফ ফিলোসফি আছে সেরকম স্কুল অফ যে সাইকোলজি, সেই স্কুল অফ সাইকোলজির মধ্যে আমরা যদি দেখি সেটা হচ্ছে বিহেভিয়ারিজম, কে জেবি ওয়াটসন প্রপাউন্ডেড করেছিলেন নাইনটিন থার্টিনে, and it is the earliest language learning theory আমরা হিসাবে জানি। এখানে শুধু আমরা নাম দেখব এবং এর পরবর্তীকালে যেগুলো এর বিষয় সম্পর্কে আমরা দেখব। এবং কনস্ট্রাকটিভিজমের যে থিওরি, সেই থিওরি সাপোর্টার পিয়াজে, ভাইগোটস্কি, এবং পিয়াজের থিওরিও আমরা কভার করব। যে পিয়াজের থিওরি জানা জানি আমরা কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, ভাইগোটস্কি থিওরি আছে, ঠিক আছে, সোশ্যাল কনস্ট্রাকটিভিজমের থিওরি, গ্লেসারফেল্ড ইত্যাদি, এই সমস্ত কনস্ট্রাকটিভিজমের এরা সাপোর্টার। এবং এরা যে সমস্ত থিওরি দিয়েছেন সে সমস্ত থিওরি তো অবশ্যই আলাদা আছে, ঠিক আছে? এবার কানেকটিভিজম দেওয়া আছে জর্জ সাইমন্স, হিউম্যানিজম আব্রাহাম মাসলো এবং Carl Roger, cognitive theories Piaget, Kohler experiment, Tolman ইত্যাদি, বুঝতে পারলে? এবং social learning theories given by the Albert Bandura, Albert যে বান্দুরা, সে আলবার্ট বান্দুরার দেওয়া, ঠিক আছে? আজকে আমাদের আর কিছু থিওরির নাম যেখানে দেখে নিই, যে ক্লাসিক্যাল থিওরি কে দিয়েছেন Ivan Pavlov, theory of operant conditioning কে দিয়েছেন B F Skinner, socio cultural theory of learning Vygotsky, trial এবং এরর থিওরি অফ লার্নিং যেটা ইএল থর্নডাইক দিয়েছেন এবং আর আর এস উডওয়ার্থ দিয়েছেন এই ধরনের theory. Social learning theory Albert Bandura, Gestalt insightful learning theory Koffka, Kohler এবং Wertheimer, field learn theory of learning Kurt Lewin, drive reduction theory of learning এটাকে রিইনফোর্সমেন্ট থিওরি অফ লার্নিংও বলা হয় অনেক সময়, এটা কে দিয়েছেন ক্লার্ক হাল।
সো আজকে আমাদের আলোচনার যে বিষয়, সেই আলোচনার বিষয় হলো থর্নডাইকের যে connectionism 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 trial and error theory, এবং এটিকে অনেক সময় বিহেভিয়ারাল থিওরিও বলা হয়। Connection connectionism, trial and error and behavioural থিওরির মধ্যে, এবং বিহেভিয়ারিজমের যদি আমরা দেখি তাহলে তার সাপোর্টার যদি দেখি, তো তার ডিটেলস সম্পর্কে এখানে দেওয়া আছে যে কত সালে, আঠারোশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে, ঠিক আছে। কানেক্টিভিজম তার থিওরির নাম, লেং ফাউন্ডেশন মডার্ন এডুকেশনাল সাইকোলজির জন্য তার বহুত অবদান এই থিওরির জন্য, ঠিক আছে। তো এটি এটা নর্মাল তার বিষয় সম্পর্কে দেওয়া আছে। আমাদের মেইন টপিক হচ্ছে কি না, আমাদের মেইন টপিক হচ্ছে যে তার যে থিওরি, সেই থিওরি, অর্থাৎ trial and error theory, ঠিক আছে, trial and error theory বলে দেওয়া আছে। তো তিনি, আমরা দেখো আমি টোটাল বিষয়গুলোকে আমরা দেখছি না ছোট ছোট করে, বাট আমরা একটা এক্সপেরিমেন্ট তার দেখি। তিনি এক্সপেরিমেন্ট করার জন্য কি করেছিলেন জানো, যে একটা ক্ষুধার্ত বিড়ালকে এই বাক্সের ভিতরে বন্ধ করে রেখে বাইরে খাবার দিয়েছেন এবং এখানে গেটটাকে এমনভাবে বন্ধ করে দিয়েছেন যে ভিতর থেকে যদি কি করে সে সঠিকভাবে ছিটকিনি টানে বা ছিটকিনিটা এটা দিয়ে নিচে নেমে দেয়, তাহলে সে খাবারটি পাবে। এটা এক্সপেরিমেন্ট করেছিলাম, জাস্ট আমরা এক্সপেরিমেন্টটা শুনছি। তো এরকম অনেকবার বহুবার বারবার চেষ্টা করছে, পারছে না, চেষ্টা করছে, পারছে না, আবার এরকম করতে করতে এক সময় কি হয়ে আসলো, সে চেষ্টা করে বেরিয়ে এসে খাবার গ্রহণ করতে পারলো। তো এটি তার আমরা ছোট্ট খুব ক্ষুদ্রভাবে দেখে নিলাম, তার একটা এক্সপেরিমেন্টের পার্ট ছিল, তার একটা এক্সপেরিমেন্টের একটা পার্ট ছিল। সো এখানে কি হয়েছিল, এখানে দেখা গেল যে এক্সপেরিমেন্টের যেহেতু এটা একটা পার্ট, সেহেতু এখানে কয়েকটা স্টেজ ছিল। প্রথমে ড্রাইভ, ড্রাইভ করেছিল, মানে কেটটা এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করলো। কেন? কারণ কেটটা হাংরি ছিল and try to reach the food, এবং খাবার খেতে চাইছিল। তার গোল কি ছিল, তার লক্ষ্য কি ছিল, to find out the food. Block, যেটাকে হেন্ডারেন্স বলা হচ্ছে, কি যে বাধা, তার সামনে বহু বাধা, সে কোনো মতেই হচ্ছিল না, অনেক গেট তো বন্ধ হয়ে আছে না, তার ফলে সে র্যান্ডম মুভমেন্ট, মানে এদিকে ওইদিকে যাওয়া, এদিকে ওইদিকে যাওয়া, কিভাবে খুলবে, এই জিনিসটা করতে শুরু করলো। এবং চান্স অফ সাকসেস, মানে যত সেই চেষ্টাটা করছে তত যে তার সাকসেস হওয়ার চান্সটা সেটা বাড়ছে। এবং শেষে সে সিলেকশন মানে বের করতে পারলো এবং শিখে গেল যে এইভাবে করে এটা যদি বেল চাপে দেওয়া হয় তাহলে আমাকে কি হবে, আমি এই খাদ্যবস্তুটা পাবো। তার মানে তার কি হলো, একটা লার্নিং কমপ্লিট হলো এবং সেটাকে সে ফিক্সড করে নিল। এবং তার পরবর্তীকালে যদি আমরা বিড়ালটাকে দিয়ে মানে দিয়ে দিচ্ছি তাহলে খুব কম সময়ের মধ্যে সেই কাজটি করে সে বেরিয়ে আসে। এটাকেই বলছেন যে তিনি বারবার প্রচেষ্টা করার পরে পেলেন। তো তার এই থিওরিটাই বলছে যে ট্রায়াল এবং এরর থিওরি অফ লার্নিং। এই থিওরি যদি আমরা কিছু একটু বৈশিষ্ট্য দেখি, সেটা কি বলতো, যে learning by trial and error is gradual process. Normally একটা প্রসেস যেটাতে বাচ্চা বা শিশু, আমরা হিউম্যান, বারবার চেষ্টা করি এবং সেই চেষ্টার পরিপ্রেক্ষিতে আমরা শিখি। For learning to occur the learner must be definitely motivated, অর্থাৎ লার্নিং এর জন্য মোটিভেটেড হতে হবে।
The learner makes random and variable responses. বিভিন্ন ধরনের কাজ করে যেতে হবে। যদি তুমি কাজ না করো, চুপচাপ বসে থাকো, তাহলে তো হবে না। বিড়ালটি যদি চাপ চুপচাপ বসে থাকতো, কিছু না করতো, এই আমি পাবো না খাদ্যটা, তাহলে তো কোনো মতেই হতো না। Some responses lead to goal, এবং তার মধ্যেই কিছু রেসপন্স যেগুলো তুমি কাজ করছো তোমাকে গোলে পৌঁছাতে সাহায্য করবে। এটাকে হচ্ছে স্যাটিসফাইং রেসপন্স, মানে তুমি স্যাটিসফ্যাকশন হলে যেটা তুমি চাইছিলে। আর some response do not lead to the goal, এবং কিছু তোমার সামনে এমন বাধা আসবে যেগুলো তোমাকে মানে তোমার গোলে পৌঁছাতে সাহায্য করবে না, চেষ্টা এবং প্রচেষ্টা এবং ভুল করতে করতে, বুঝতে পারছো? With increasing the trial the satisfying responses will strengthen. যত তুমি যত তুমি প্রচেষ্টা করবে তত তোমার রেসপন্স, অর্থাৎ তোমার যে স্যাটিসফ্যাকশন, তোমার যে লক্ষ্যে পৌঁছানোটা, সেটা তত স্ট্রং হবে। তোমরা যতই প্রিপারেশন করবে, যতই সেই মক টেস্ট দিবে, যতই সেই বিষয়গুলোকে ভালোভাবে বোঝার চেষ্টা করবে, হ্যাঁ, ততই তোমার কি হবে, স্ট্রেংথেন হবে তোমাকে জেআরএফ ক্র্যাক করার জন্য বা WB SET ক্র্যাক করার জন্য। So the time to take perform the task to repeat satisfying response. হ্যাঁ, সময় লাগবে, বাট তোমাকে কি করতে হবে, যত তুমি কাজ করছো তত তোমার তত তোমার কি হচ্ছে, ইনক্রিজ হচ্ছে, এবং তোমার সাকসেসিভ ট্রায়ালসটা ডিক্রিজ হয়ে সাকসেসিভ ডিক্রিজ হচ্ছে, তুমি খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। কথাটা বুঝতে পারছো? তো ট্রায়াল এবং এরর যে লার্নিং থিওরি, তার এই বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য। এখানে তিনি কি করেছিলেন জানো, কয়েকটা ল সূত্র দিয়েছিলেন, যেটাকে প্রাইমারি ল বলা হচ্ছে এবং সেকেন্ডারি ল। এই প্রাইমারি ল হচ্ছে আমাদের তিনটা, এবং এই ল অফ এক্সারসাইজের দুটো ভাগ। একটা হচ্ছে law of readiness, law of effect and law of exercise. এখান থেকে অনেক কোশ্চিন দেওয়া থাকে। সেকেন্ডারি ল গুলো থেকে কোশ্চিন অবশ্যই থাকে, তোমার অন্তত মিনিমাম নামগুলো তোমাকে জানা দরকার। দেখো অন্য কোথাও তোমরা পাঁচ ধরনের পাবে, হ্যাঁ পাঁচ ধরনের সেকেন্ডারি ল পাবে তুমি, পাঁচটি, কিন্তু আটটি আছে। Law of primacy, law of recency, uh, recency, law of intensity of stimulus, law of multiple response, law of set attitude, law of analogy and assimilation, law of associative shifting and law of partial activity. অন্তত তোমরা মিনিমাম নামগুলো জেনে রাখার চেষ্টা করবে। বারবার পড়লে তোমাদের কি হবে, মুখস্থ নয়, বাট পড়তে পড়তে তুমি সেই বিষয়টা বুঝে যাবে। আর একটা হচ্ছে law of readiness, law of effect, law of exercise, যেটাকে ল অফ ইউজ এবং ল অফ ডিসইউজ বলা হয়, law of use and law of disuse বলা হয়। আমরা এর ডেসক্রিপশন একটু দেখে নিব। প্রাইমারি লস আমরা দেখছি এবার। প্রথম কি ছিল প্রাইমারি লসের মধ্যে, মানে মুখ্য যে লগুলো, সেটা হচ্ছে ল অফ রেডিনেস। এটা দেখো রিয়েল লাইফে মেলার চেষ্টা করো। যখন তুমি কোনো একটি বিষয় শিখতে যাচ্ছ, তোমাকে কি দরকার? অবশ্যই তোমাকে রেডি হওয়া দরকার, তাহলে তুমি সে বিষয়টি শিখতে পারবে। তুমি যদি শেখার জন্য রেডি না, এই মুহূর্তে তোমরা ভিডিওটি শোনার জন্য কোনো মতেই রেডি না হও, সাইকোলজিক্যালি অ্যান্ড ফিজিক্যালি। কি সাইকোলজিক্যালি অ্যান্ড ফিজিক্যালি যদি তুমি রেডি না হও, তাহলে তুমি কিছুতেই এই ভিডিওটি যতই তোমার সামনে চলুক তোমরা শুনতে পাবে না, শিখতেই পারবে না কিছু। If individual is ready to learn, they can learn easily. তাহলে তোমাকে আমি এই জন্যই বারবার বলি যে পনেরো মিনিট বিশ মিনিট সময় নষ্ট করবে, তাহলে তুমি সেইভাবে মেন্টালি এবং ফিজিক্যালি প্রিপারেশন থাকো, একটা মেন্টাল সেট অফ অ্যাকশন তৈরি করো এবং রেডি হয়ে থাকো যে টাইমটা আমি স্পেন্ড করছি সেটা যেন আমার কাজে লাগে। কথাটা বুঝতে পারলে? তাহলে ল অফ রেডিনেস বলছে এটাই যে একজন লার্নারকে অবশ্যই কি থাকতে হবে, ফিজিক্যালি এবং সাইকোলজিক্যালি কি থাকতে হবে, রেডি থাকতে হবে। নেক্সট প্রাইমারি ল বলা হচ্ছে ল অফ ইফেক্ট। আচ্ছা মাথায় রাখো, যদি তুমি সেই কাজটি করতে করতে তোমার কি হয় স্যাটিসফ্যাকশন, মানে তুমি যদি তার রেজাল্ট পাও, অর্থাৎ তুমি নর্মালি মনে করো আজকে এই ভিডিওটি পড়ার পরে করার পরে তুমি কোশ্চেনের উত্তর দিতে পারছো, তাহলে তোমার কি হলো, স্যাটিসফ্যাকশন আসছে। তো এটাই বলছে ল অফ ইফেক্ট মিনস বলছে যে the behaviours followed by satisfying or positive outcome most likely to be repeated, while the behaviours follow by unpleasant negative outcomes likely to be less likely to occur. অর্থাৎ যে কাজটি করার পরে তুমি, অর্থাৎ বিড়ালটি বিড়ালটি যখন স্যাটিসফ্যাকশন পেল তখন ওইটা আরো রিপিটেশন করলো ওই কাজটিকে, বাট যখন ডিসস্যাটিসফ্যাকশন পাচ্ছে বা নেগেটিভ আউটকামস আসছে তখন কি ওই কাজটা শেয়ার করবে? কোনো মতেই করবে না। তুমি একটি কোনো বিষয় শিখতে যাচ্ছিলে, যে ওয়েতে তুমি শিখছিলে সেই ওয়েতে তোমার শেখা হচ্ছে না, আর যে ওয়েতে তুমি শিখতে পারছো তো তুমি সেই ওয়ে কি করছো, শেখার প্রচেষ্টা করছো। যে ভিডিওস তোমাকে ভালো লাগছে না সেই ভিডিওস তুমি দেখছো না, এবং যে ভিডিওস ভালো লাগছে সেটা তুমি দেখছো, এবং যেটা তুমি দেখছো এবং আরো ভালো করে দেখছো তোমাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তাহলে পজিটিভ আউটকামসটা রিপিট হয়, বাট নেগেটিভ আউটকামসটা কি হয় আমার আমার নিচে চলে যায়। এটা ল অফ ইফেক্ট বলা হচ্ছে। ব্যাপার বুঝতে পারছো? তোমাদের ব্যক্তিগত জীবনের সাথে এটা লার্নিং থিওরি এবং তোমরা যে শিখছো সেটাও ল অফ এক্সারসাইজ, অর্থাৎ the suitable result and satisfied to respond stimulus, so person should trial practice frequently and suitable and satisfaction action be acquired learning. অর্থাৎ তুমি একটা কোনো বিষয় শেখার পরে স্যাটিসফ্যাকশন হয়ে যাওয়ার পরে তুমি যদি ছেড়ে দাও, না করো, তাহলে কি হবে জানো? ল অফ ডিসইউজ হয়ে যাবে। অর্থাৎ এস আর, অর্থাৎ এস মিনস স্টিমুলাস আর R means response. Stimulus that means তোমাকে কেউ শিখতে কি করছে, উদ্দীপিত করাচ্ছে। এখানে খাবারটা কাকে, স্টিমুলাস কে ছিল খাবারটা, রেসপন্স কে করলো বিড়াল। বিড়ালের রেসপন্স মানে হচ্ছে ওই যে বিভিন্ন ধরনের আচরণ করা, ওটাকে রেসপন্স বলা হচ্ছে। তো তুমি একটা কোনো বিষয় শেখার পরে সেটা যদি সেটা যদি কি করো কি করো প্র্যাকটিস করো, তাহলে তোমার তাহলে তোমার প্র্যাকটিস করো তাহলে তোমার প্র্যাকটিস করো তাহলে কি হবে, তাহলে তোমার সেটা স্ট্রং হবে, তাহলে তোমার সেটা স্ট্রং হবে, তাহলে সেটা স্ট্রং হবে। আর যদি প্র্যাকটিস না করো তাহলে কি হবে না, সেটা কি হবে, সেটা তোমার উইক হয়ে যাবে, তোমার তুমি ভুলে যাবে। আতা গাছে তোতা পাখি তোমাদের এখনো পর্যন্ত মনে আছে এবং মাইন্ডে এমন ভাবে সেট আপ হয়ে গেছে, কারণ ওটা বারবার রিপিট করে পড়েছো তুমি।
কথাটা বুঝতে পারলে? তাহলে যদি তুমি কি হয় ডিসইউজ, তুমি যদি না করো তাহলে তুমি ডিসস্যাটিসফ্যাকশন, আর যদি তুমি পারো সেটা, তাহলে অবশ্যই এর স্টিমুলাস এবং রেসপন্সের বন্ডটা স্ট্রং হবে। ক্লিয়ার? নেক্সট আমরা দেখছি সেকেন্ডারি যে ল, সেই লোগুলো। সেকেন্ডারি ল এর মধ্যে কি আছে? সেকেন্ডারি ল এর মধ্যে আমরা দেখি ল অফ প্রাইমেসি। আমরা বোঝার চেষ্টা করব। আমরা একটা কথা বলি না যে নর্মালি ভাবে বলি যে ক্লাসে একজন টিচার আসলো বা তুমি শেখাতে আসলো, তার ফার্স্ট ইমপ্রেশনটা কি ভালো হওয়া দরকার। The first impression is best, therefore student should start strong and be serious from the first day. অর্থাৎ একজনের যদি ফার্স্ট মানে ক্লাসে ঢোকার মধ্যেই যদি তার কি হয়, যে ফার্স্ট ইমপ্রেশন, সেই সেই ইমপ্রেশনটি যদি তার মধ্যে কি হয় ইফেক্টিভ হয়, স্ট্রং হয়, তাহলে তার শেখার প্রতি আগ্রহটা আরো বাড়বে। এই জন্য বলছে learning that occurs at beginning is the most effective lasting. প্রথম থেকেই যেটি, মানে তোমাকে এই জন্য বারবার বলা হচ্ছে যে তুমি প্রিপারেশন করছো পরীক্ষার এক মাস আগে কেন শুরু করছো? তুমি তোমাকে ছয় মাস তো টাইম দিয়েছে না, তাহলে তুমি প্রথম থেকে শুরু করো। এটাই বলা হচ্ছে যে ফার্স্ট ইমপ্রেশন তোমার চাই, এটাকে বলছে ল প্রাইমেসি। ল অফ রিসেন্সিটাকে কি বলা হচ্ছে যে যত তুমি বিষয়টি কি করবে বলো তো, মানে তোমার কিছুদিন আগেই ঘটনাগুলো সব থেকে বেশি মনে থাকে, থাকে কি না? এই জন্য বারবার রিপিটেশন কথা বলে। Recent action are the most memorable, we tend to remember the things better than why they are recent. যত তাড়াতাড়ি সেই ঘটনাটি ঘটছে ততটি আমি কি করার চেষ্টা করব, তাড়াতাড়ি আমার মনে থাকবে। Therefore student should review their entire course just before exam. I আমি এই জন্য বারবার তোমাদেরকে বলছি যে এই যেগুলো পড়ছো সেগুলো খাতায় টুকো এবং সেখান থেকে শর্ট নোট তৈরি করো, কারণ পরীক্ষার আগে দশ দিন পাঁচ দিন আগে তুমি তো গোটা বইটাকে সিলেবাসটাকে কভার করতে পারবে না, বাট তুমি অন্তত শর্ট নোটসগুলোকে একবার পড়ে যেতে পারবে। তো এই জন্য তোমার রিভিশন দরকার। এই থিওরির মাধ্যম দিয়ে আমরা এটাই শিখছি যে আমাদের কিভাবে পড়াশোনা করতে হবে, আমাদের লাইফ স্টাইল কিভাবে করতে হবে, আমাকে শিখতে হবে কিভাবে। কথাটা বুঝতে পারছো? তাহলে এটা তুমি শিখে যদি ইমপ্লিমেন্টেশন না করো তাহলে কি কাজ হলো, আর যদি ইমপ্লিমেন্টেশন করো তাহলে তোমার জীবনের ভালো, জেআরএফ তোমার ক্লিয়ার হবে। কথাটা বুঝতে পারছো? এরপর বলা হচ্ছে law of intensity of stimulus. কথাটা মাথায় রাখো, law of intensity of stimulus, অর্থাৎ একটা স্ট্রং যদি স্টিমুলাস হয়, স্ট্রং স্টিমুলাস হয়, মানে তোমাকে, আচ্ছা তুমি পরীক্ষায় কেন ক্র্যাক করতে চাইছো নর্মাল কথাটা বলো তো, তুমি জেআরএফ ক্র্যাক করার জন্য, তুমি পিএইচডি করার জন্য। এখানে পিএইচডি এবং জেআরএফ তোমার কাছে কি একটা স্টিমুলাস। তো স্টিমুলাসটা যদি স্ট্রং না, আচ্ছা মনে করো এত একটা হাই, মানে এক মানে কি বলতো, একটা টিচিং এর ক্ষেত্রে হাই কোয়ালিটি এক্সাম একটা মনে করো, হাই কোয়ালিটি এবং হাই টিচিং এর দিক থেকে একদম সব থেকে হাই এক্সাম যদি আমরা দেখি নেট সেট, ঠিক আছে, নেটের ক্ষেত্রে জেআরএফ এ ক্র্যাক করা, তাহলে স্টিমুলাসটা স্ট্রং, that means আমার যে কাজটা সেটা কি হবে, অবশ্যই ভালো হবে। ওই জন্য বলছে a stimulus leads to the strong responses, a weak stimulus leads to the weaker. যদি উইক মানে স্টিমুলাস থাকে তাহলে কি হবে, নিশ্চয়ই কোনো মতেই আমি কাজ করতে সুবিধা পাবো না। তাহলে স্টিমুলাসটা আমার স্ট্রং চাই। ক্লাসে যদি আমি কোনো কিছু স্টুডেন্টদেরকে শেখাচ্ছি তাহলে তার জন্য স্টিমুলাসটা আমাকে স্ট্রং রাখতে হবে, তাহলে পাবে। A student who is enthusiastic and energetic makes greater progress and achieves more. Conversely, less motivated student achieves less. ওই জন্য স্টুডেন্টদেরকে ইন্টারনালিও মোটিভেটেড হওয়া, আর এখন তোমরা অ্যাডাল্ট, তোমার জন্য ইন্টারনালি মোটিভেটেড হওয়া দরকার, সেলফ মোটিভেটেড হওয়া দরকার। এরপর বলা হচ্ছে ল অফ মাল্টিপল রেসপন্স। আমরা কি করি বলতো, যখন কোনো একটা প্রবলেমেটিক সিচুয়েশনে পড়ছি, আমরা আমাদের মাথায় অনেক ধরনের বিষয়বস্তু আসছে এবং আমরা অনেক কিছু বিষয়বস্তু শিখেওছি, তা যার ফলে আমরা কি করি, বিভিন্ন ওয়েতে সেই প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করি এবং সেটা ট্রায়াল বারবার চেষ্টা করতে থাকি এবং করি এবং শেষ পর্যন্ত আমরা কারেক্ট সলিউশনে গিয়ে পৌঁছাই। এই জন্য বলছে ল অফ মাল্টিপল রেসপন্স তোমার কাছে আসবে আসবে বাট তোমাকে সেই সঠিক ওয়েতে তোমাকে ঠিক করতে হবে। এবার নেক্সট বলা হচ্ছে law of set of attitude. A learner perform task, a learner perform task better when their attitude is focus. মানে এক কথায় তোমার যদি অ্যাটিটিউডশনাল বিহেভিয়ার, তোমার যদি অ্যাটিটিউড থাকে যে আমি শিখবো, আমি ক্লাসটি দেখবো, তাহলেই তুমি পারবে কাজ করতে বা শিখতে পারবে। A learner perform task better, তাহলে তোমার অ্যাটিটিউড তোমাকে এটা সেট আপ করতে হবে যে আমি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, that means আমাকে কি করতে হবে, আমাকে এটার জন্য অ্যাটিটিউড সেট আপ করে আমাকে সেই হিসাবে আমাকে ক্লাস দেখতে হবে। বুঝতে পারছো? Law of analogy and assimilation, অর্থাৎ এন অর্গানিজম, এখানে স্টুডেন্টদের কথা বলছে, response by making comparison, analogies and assimilation new information. অর্থাৎ পুরানো ইনফরমেশন থেকে আমরা নতুন ইনফরমেশনের সঙ্গে অনেক সময় কি করি, পিয়াজের যে থিওরি পড়েছি সেখানে আমরা অ্যাসিমিলেট করার চেষ্টা করি যে এর সাথে পুরানের সাথে নতুন কি মিল আছে, পুরানের সাথে নতুন কি মিল আছে। হয় learner are find similarities and differences the lesson relate to the daily experiences and less than better they learn better. অর্থাৎ পুরানো কোনো অভিজ্ঞতা যদি আমরা নতুন বিষয় পড়ার সময় সেটাকে বারবার অভিজ্ঞতা মানে রিলেট করতে পারি, আমরা কি করতে পারবো, আমরা সেটাকে ভালোভাবে শিখতে পারবো। ওই জন্য বলছে therefore the teaching should be connected to the real life experiences. অর্থাৎ জীবনের মানে সাথে, আমি তোমাকে ওই জন্যই থিওরিগুলো পড়াচ্ছি আর বারবার বলছি যে তোমার লাইফের সাথে তুমি এটাকে রিলেটেবল করার চেষ্টা করো, তাহলে তুমি কি পাবে, তোমার সেই বিষয়টি মনেও থাকবে ভালো। লাইফের সাথে রিলেটেবল করার তুমি প্রচেষ্টা করো, ঠিক আছে। আর বলা হচ্ছে law of associative shifting and law of partial activity. Associative shifting এর কথা এটাই বলছে যে according to this law any response that learners capable can be associated with any situation. অর্থাৎ কোনো একজন স্টুডেন্ট কোনো একজন স্টুডেন্ট যে রেসপন্স পেয়েছে, any response that learners capable, অর্থাৎ যে ফল পেয়েছি, আমি কোনো একটা বিষয় শিখেছি, সেটা আমরা অন্য কোনো সিচুয়েশনও কি করতে পারবো, একটা লার্ন থেকে একটা শেখা বিষয়বস্তু আমরা অন্য বিষয়বস্তু শিখতে আমরা সেটার সঙ্গে অ্যাসোসিয়েট করতে পারবো অন্য কোনো সিচুয়েশনেও।
ক্লিয়ার? তাহলে এই শিখনের বিষয়বস্তুটা আমরা অন্য কোনো বিষয়ের সাথে রিলেট করে সেটার সঙ্গে আমি ওই বিষয়টিকে শিখতে আমাকে সাহায্য করবে। অ্যাসোসিয়েটিভ শিফটিং, শিফট হয়ে যাচ্ছে, মানে একটা বিষয় শেখা সেই বিষয়টি আমি অন্য কোথাও বিষয় শেখার কাজেও লাগাতে পারছি। এরপর বলছে law of partial activity, this law suggest that teaching should be done in segment parts, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র পার্ট করে শেখানো উচিত। This is particularly true in the education of children, অর্থাৎ টোটাল বিষয়টা যদি আমি একবার শেখাতে চাই তাহলে কি হবে না, তাহলে আমি তাকে কোনো মতেই শেখাতে পারবো না এবং আমার সেক্ষেত্রে সমস্যা দেখা দিবে। এই জন্য বলছে law partial activity. Clear? Next আমরা দেখেছি কোশ্চেন এন্ড অ্যান্সার। দেখো থিওরি কোশ্চেন এবং অ্যান্সার দেখি, আশা করি তোমরা থিওরিটি ভালো লাগছে, তোমরা বুঝতে পেরেছো এবং কি কি ধরনের থিওরি দরকার তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তিনটা কোশ্চেন করে নিচ্ছি। Theory of operant operant conditioning is Albert Bandura, social cultural theory of learning E L Thorndike, trial and error theory of learning Lev Vygotsky, social learning of theory B F Skinner. এদের মধ্যে উলটপালট ভাবে দেওয়া আছে, তোমাকে মেলাতে হবে কোনটার সঙ্গে কোনটা, ঠিক আছে? তাহলে তোমরা যদি পুরানো নামগুলো দেখো তাহলে তোমাদের মনে আসে, তাহলে অবশ্যই অ্যান্সার হচ্ছে আমার কে, অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার টু। একের যেটা theory of operant conditioning is B F Skinner, B এর হচ্ছে আমার থ্রি ভাইগোটস্কি এবং সি এর হচ্ছে আমার টু এবং ডি এর হচ্ছে আমার এক। Next question, according to Thorndike's law of readiness, আমরা এখনই পড়লাম ল অফ রেডিনেস এবং এটা primary theory. What condition must be a learner be facilitate successful learning? Law of readiness থিওরিতে কি ধরনের সিচুয়েশন চাই? ফিজিক্যালি ফিট চাই, নাকি সাইকোলজিক্যালি রেডি চাই শুধুমাত্র, নাকি বোথ সাইকোলজিক্যাল ফিজিক্যালি রেডি চাই, নাকি মেন্টালি প্রিপেয়ার্ড চাই একজন শিশুকে শেখার জন্য? অবশ্যই কি আমরা সাইকোলজিক্যালি এবং ফিজিক্যালি দুই রেডি দরকার। নেক্সট কোশ্চেন তিন number, which Thorndike's law acknowledges that individuals may employ various strategies or responses when faced with a problem? Thorndike law অনুযায়ী ইন্ডিভিজুয়ালস তখন একটা প্রবলেমে পড়ে এমপ্লয়িজ ভেরিয়াস বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি এবং রেসপন্স তৈরি করে। তো এটার মতে অ্যাকচুয়ালি কি law of attitude, law of multiple responses, law of response by analogy, law of associative shifting. এটার অ্যান্সার যদি আমরা দেখি অবশ্যই ল অফ মাল্টিপাল রেসপন্সেস, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি করছি, বিভিন্ন ধরনের রেসপন্স করছি, আমরা মাল্টিপাল রেসপন্স করছি। ক্লিয়ার? সো আজকের এইটুকুই ক্লাস। তোমরা যারা অবশ্যই তোমাদের আশা করি ভালো লাগবে, আশা করি অবশ্যই কমেন্টে জানাবে যেরকম ক্লাস লাগছে তোমাদের, কোন কোন ক্লাস দরকার teachingaptitude থেকেও বা অন্যান্য চ্যাপ্টার থেকেও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। Thank you ক্লাসটিকে দেখার জন্য, অবশ্যই শেয়ার করবে বন্ধু বান্ধবীদের সাথে। আর তোমরা যারা জয়েন করতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে তোমরা জয়েন করতে পারো এবং তোমরা শিখতে পারো। এই ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ক্লাস।